জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোন অসুবিধা হবে কি এসার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি এখন কি করব উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করণীয় কিন্তু সালাতে অলসতা আসলে করণীয় কি না জেনে কাউকে মিথ্যা হবার দিলে পরে জানতে পারলে তার কাছে কি মাপ চাইতে হবে ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গুনা হবে কিনা নামাজের শেষ দোয়া করার নিয়ম কি বাংলায় কি দোয়া করা যাবে আপনি রেখেছেন এসার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি এখন কি করবো এসার পরে যদি আপনি বিতির নামাজ পড়তে না পারেন তাহলে সেক্ষেত্রে ফজল রাগ পর্যন্ত ফজল রক্ত হারাক পর্যন্ত আপনি বীতির পড়তে পারেন কিন্তু যদি সেটারও সুযোগ না থাকে দিন হয়ে গেছে আহ অর্থাৎ ফজল রক্ত হয়ে গেছে এরপরে আপনি যদি মনে পড়ে যে ভীতির বাদ গেছে তাহলে সেক্ষেত্রে আপনি তখনও ভীতির সারা দিনের মধ্যে যে কোনো সময় হলেও ভীতির পড়ে দেবেন যেহেতু এটি বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব সারমিন আক্তার আপনি লিখেছেন ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গোনা হবে কিনা ব্যবহৃত টিভি আপনি বিক্রি করে দিতে পারেন সেটা বিশেষ করে কোনো ভিন্ন মানুষের কাছে জায়জ হতে পারে বা মুসলমানের কাছেও জায়জ হতে পারে কারণ এটা ব্যবহার উপর নির্ভর করে যদি সে ভালো ব্যবহার করে এখান থেকে ভালো কিছু দেখে তখন তার জন্য একটা জায়জ হতে পারে সেই হিসাবে আপনি এটি বিক্রি করতে পারেন এমনি নরুল নবী আপনি লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকু সেজদাতে একবারও না লাগান জমিনে তাও সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ আপনি পা জমিন লাগাচ্ছেন আপনার নামাজ হবে না কারণ বিকেল সালাম বলছেন অমৃত আলা সব হাতে আও জমিন আমি সাতটি অঙ্গর উপরে চিন্তা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে এই দুই পা এগুলো জমির সাথে লাগা থাকতে হবে তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেল একটু সময় জন্য উঠে গেল সামান্য আবার আপনি জায়গা রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না সোমিয়া সাদ্দাম আপনি লিখেছেন নামাজের সেজদায় দোয়া করার নিয়ম কি বাংলায় কি দোয়া করা যাবে নামাজের সেজদায় আমরা আল্লাহ তালা কাছে দোয়া করতে পারবো বিশেষ করে আপনার দোয়া আপনার কবরের একটা গুরুত্বপূর্ণ জায়গা এটি নবী আলাহাম বলেছেন আক্রমায় কোন আব্দুল রবি হোসাজ বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী থাকে যখন বান্দা সিজ দায় থাকে এখন কত মাতৃভাষায় মায়ের ভাষায় নিজের ভাষা দোয়া করতে পারবেন কিনা ফোকা হাফের মত হলো যে এই ক্ষেত্রে আপনি নিজের ভাষায় মাতৃভাষায় দোয়া করবেন না বরং আপনি কোরআন সুন্না বর্ণিত দোয়া আপনি আল্লাহ তালার কাছে নিবেদন করবেন যদিও আরবে ওলামায় ওলামায়ক্রাম এক্ষেত্রে মাতৃভাষায়ও দোয়া করার অনুমোদন দেন এরপরে রোকসানা পরমিয়ে আপনি লিখেছেন সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিত বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে শুনতে পারবেন শুনতে পারেন এবং সে সম্পর্কে তো অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেকর এবং আব্দুল সালেহ বা আল্লাহ প্রিয় ভান্দা মুতাকি ফরজগাদের সৌবদ এবং সান্নিধ্যে আপনি উঠতে পারেন ওঠা বসা করতে পারেন তাহলে ইনশা আল্লাহ বিদিনা সালাতের অলসতা দূর হবে বলে আশা করছি ফারজানা ফারিন আপনি লিখেছেন না জেনে কাউকে মিথ্যা হবার দিলে পরে জানতে পারলে তার কাছে কি মাপ চাইতে হবে দেখুন না যেন যদি কাউকে মিথ্যা অপবাদ দেন আপনি তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যখন আপনি জানতে পারলেন যে তার প্রতি অবাদ দিয়েছেন তার প্রতি অবিচার করেছেন তার হক নষ্ট করেছেন অবশ্যই তার কাছে আপনি মাপ চাইবেন কারণ কোন মানুষ আহ তার প্রতি আপনি যখন অপবাদ দিলেন তাহলে সেক্ষেত্রে এটা তার হক নষ্ট করবেন অতএব তার কাছে অবশ্যই আপনি মাপ চাইবেন আপনি রাহিম সরকার আপনি লিখেছেন উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা অজু করার পর আহ ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো যে কোনো ক্ষতিকর বিষয় নয় তার নিয়ে আপনি লিখেছেন বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করণে কি বাইরে থেকে বিসমিল্লা বলে প্রবেশ করবেন অথবা বাথরুমে ভিতরে গিয়ে যখন ওজুর মতো করে শুরু করবেন গোসল তখন আপনি মনে মনে বিসমিল্লা বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলোতে তামাক থাকে যেগুলো নেশা জাতীয় জাতীয় সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা সুগ্রহণের জন্য শুধু মুখের তৈরি তৈরির জন্য জলটা সেটি খাওয়া যেতে পারে